সুপ্রভাত সবাইকে, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। চলুন আজ আমার বাড়িতে কী কী রান্না হয়েছে দেখে নিই। একটু পাতলা মসুর ডাল হয়েছে, বাটা মাছের ভাজা হয়েছে, আর এখানে কি হয়েছে, যা তুলতে গিয়ে পড়েও যাচ্ছে, এই যে ঝিঙা আলু পোস্ত দিয়ে একটা সবজি হয়েছে, আর লক্ষ্মীকাজন মাছের ঝাল হয়েছে। তো আজকে মোটামুটি বাড়িতে এই রান্নাগুলোই হয়েছে। এগুলোর মেনুগুলো, এই রেসিপিগুলো আমি আপনাদের সাথে পরে শেয়ার করে নেব। সবাই ভালো থাকবেন। তো আজকের রেডি হয়ে গেছি, এবার তাড়াহুড়োর মধ্য দিয়ে স্কুল চলে যাচ্ছি। আজকে তো শনিবার, কালকে রবিবার। সবার উইকেন্ড খুব ভালো কাটুক, সবার এই শুভ এই শুভকামনা নিয়ে আজকের ব্লগ এখানেই শেষ করলাম।